হাউমাউ খাও, নোমানের গন্ধ পাও। এই নোমান, কোথায় গেছো তুমি নোমান? আমি Laltu Vut এসে গেছি নোমান। তুমি নাকি অনেক দুষ্টামি করছো নোমান, কারো কথা শুনতে চাইছো না, পড়াশোনা করতে চাইছো না নোমান। এত দুষ্ট হয়ে গেল কেন আমাদের নোমান? তুমি জানো না নোমান, Laltu Vut দুষ্টু দুষ্টু বাবুদের ধরে ধরে খেয়ে ফেলে নোমান। তারপরেও কেন এত দুষ্টামি করছো? কেন তুমি বড়দের কথা শুনছো না নোমান? তোমার বাবা মা, তোমার মামা সবাই তোমাকে অনেক ভালোবাসে নোমান, সেটা কি তুমি জানো না? তাহলে তাদের কথা শোনো না কেন নোমান? শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, আমি Laltu Vut Noman. আমার কথা যদি না শোনো তাহলে মচমচ করে চিবিয়ে খাবো নোমান। আমার কথা হচ্ছে, তুমি গুরুজনদের সম্মান করবে নোমান। তারা যেটা বলে সব সময় তোমার ভালোর জন্য বলে নোমান। বেশি বেশি করে খেয়ে, বেশি বেশি পড়াশোনা করে অনেক বড় হয়ে যাও নোমান। ছোট বাবুদের বেশি বেশি খেতে হয় নোমান, তাহলে তাদের মাথায় অনেক বুদ্ধি হয় আর তারা অনেক বড় হয়ে যায় তাড়াতাড়ি। তখন কেউ তাদের কিছুই করতে পারে না নোমান। তুমিও তাড়াতাড়ি বড় হয়ে যাবে বেশি বেশি খেলে। আর তুমি যদি সবার কথা না শোনো তাহলে রেডি থাকো, আজকে গভীর রাতে সবাই যখন ঘুমাবে তখন তোমার বাসায় গিয়ে জানালার কাছে আমি বসে থাকবো নোমান। তারপর সবাই যখন ঘুমাবে তখন টুপ করে তোমাকে ধরে নিয়ে উড়ে উড়ে চলে আসবো আমার লালটু ভূতের রাজ্যে। তারপর আমার যখন ক্ষুধা লাগবে চুপ করে তোমাকে গেলা খাবো নোমান। তুমি যদি আমাকে কথা দাও আজকে থেকে গুড বয় হয়ে যাবে, বাবা মা গুরুজন তোমার মামার কথা শুনবে, তাহলে ছেড়ে দেব নোমান।